বাজার করেন না কয়দিন আন্টি?
বাজার কি করে মাছ করে কিছু আনি না, খালি আলু হত্যার ঘর।
কয়েকদিন ধরেই করি না বাজার।
খালি আলু দিয়ে খাবার খান, মাছ মাংস নাই?
হ্যাঁ না,
মাছ মাংস তো নাই, এমনি বাজার করেন না কতদিন?
বাজার করি না, এক মাস ধরে
এক মাস ধরে বাজার করেন না?
না, এই খাইতেছি
আরে এই যে খালি আলু আর ডাল দিয়ে খাওয়া, মানে কি আলু আর কি আলু ভর্তার
আলু আর
কলা।
মানে কি কলা ভর্তা।
কলা ভর্তা।
এই যে এখন তো রান্না করার জায়গাটাও শেষ হয়ে গেল, এই যে পানি উঠে গেছে।
ভিজে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি কান্না করেন না কাকি, আপনি কান্না করেন না।
আনন্দ নয়, তৈরি হইতে চাই বাবা।
সকাল থেকে তো কিছু খান নাই, বাজার টাজার করেন না, ই করেন না। এই যে এই ভিতরে তো কারেন্ট টারেন্ট কিচ্ছু নাই, আপনারা অন্ধকারে কিভাবে থাকেন?
ওই মোমবাতি জ্বালাই।
এই
মোমবাতি চালায় থাকেন?
উপার
কাকি আপনি কান্না করেন না।
খাওয়াইতে পারি না,
এই যে
বলবা
আমার তো এমনি পানি
আপনার চোখের পানি দেখলে না অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়।
না, এমনি পানি আই বাবা।
ঠিক আছে, আপনার চোখের পানি দেখলে কষ্ট হয়। এখন আর এক বাড়ি থেকে রান্না করে আপনি আনবেন, সত্যি খুব খারাপ লাগতেছে। মানে আমার
কি করবো, চুলা কিনতে পারি না বাবা, দেশে চুলা তো অনেক দাম।
আচ্ছা, এইখানে যদি একটা তাঁবু কেনার আমি টাকা দিয়ে দেই, যে মনে করেন এইখানে তাঁবু কিনা আপনি সুন্দর একটা ই দিছেন, মানে একটা এই যে এখন তো বৃষ্টি, একটা তাঁবু দিয়ে একটা এই যে রান্না করার একটা ব্যবস্থা করেন, আর আমি কিছু টাকা দিলে আপনি ওইগুলা দিয়ে চাউল টাউল তারপরে যা যা কেনার দরকার কিনে খাইতে পারবেন না?
হ্যাঁ, কাগজ কাগজ দিয়া আমি খাইতে পারবো না। আমরা যদি চেয়ারম্যান মেম্বার কাছে লইতে পারেন তাই নাহলে আমার বাগের বাগের আমার বাগের দিতে পারেন না।
আর এত কথা কথা এটা
শোনেন, চেয়ারম্যান মেম্বার তো এখন নাই, আমি বলি
না,
আমার চলার ব্যবস্থা করো, আমি আগে নিজে বাইক চালন পারবো না আমার বাসায়।
বুঝে না কিন্তু পাগল মানুষ
আন্টি, আমি আপনার বলি,
আমি বাবা অত লুপ নেই আমার, অত লুপ
চেয়ারম্যান মেম্বার নাই, এ বুঝে না।
আমি আপনার ছেলে না, ছেলে হয়ে মায়ের জন্য যতটুকু করা যায়।
ছেলে না কে এই যে ছেলে গাছ উঠতে হ্যাঁ খালি কাপড় দেবে, আমাকে পারে না বোর লাগে
হ্যাঁ, কাপড় দেয় না, যাক সমস্যা নাই কাকি, কান্না করবেন না।
আমার আল্লাহ, আমার আল্লাহ।
আপনার মতো মানে আমার ঘরেও একটা মা আছে, আপনার চোখের পানি দেখলে আমার কাছে মনে হয় আমার মাই কান্না করতেছে, আমার এগুলো সহ্য হয় না, অনেক কষ্ট হয়।
আমি তো আমার দেখতে না বাবা, আমার চোখে আমি অন্য পানি এমনি পানি হয়ে যায় চোখে।
মশা লাগে।
থাক কাকি, আপনি কান্না করেন না, আমি আসছি, আমার যতটুকু তৌফিক হয় আমি দিব। আর আসলে এই ভিডিওটি আমি করতাম না, দর্শক যারা এই ভিডিওটি দেখছেন,
হেরা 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 দেখে না,
যারা আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারবেন। আমি মানে আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি, এই মানুষটার কেউ কোনো খোঁজ খবর নেয় না।
দেখে না।
আমি একটু ঘরে দেখানোর চেষ্টা করি। এই যে এর ঘরের অবস্থা, মাটি, আর এইটা হলো পানি, হ্যাঁ এইটা হলো পানি, আর এইটা হলো এই যে ঘর।
বাবা হ্যাঁ হুম
এই অবস্থা, কেউ কোনো সময় একটু খোঁজ খবর নেয় না যে এই মানুষটা পড়ে আছে বাগানের ভিতরে।
মরছে না আছে।
আমি আমার দেখে অনেক খারাপ লেগেছিল, আসলে আমার বিবেকের তাড়নায় আমি আসতে বাধ্য হয়েছি। প্রচুর পরিমাণ বৃষ্টি এখন, এই বৃষ্টির ভিতরে অনেকেই মনে করতে পারেন যে আমি এই ভিডিওটি কেন করলাম, কেন আমি ভিডিওটি করে দেখালাম। দেখানোর কারণ হলো আপনাদের দেখা গেছে একটা দোকানে গেলে মানে এমনি এই কি কয় চা বিস্কুট খাইতে 50-100 টাকা চলে যায়।
হ্যাঁ
অনেক হেল্প বা অনেক ভাই ব্রাদাররা আছেন, আমি কারোর কাছে বিকাশ নাম্বারও দিব না। যদি হেল্প করতে মন চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমি হয়তো সরাসরি কথা বলা দেবো বা আপনাদের সাথে, হ্যাঁ ঠিক আছে, যদি কেউ হেল্প করে আমি সরাসরি কথা বলা দেবো, কারণ আমি কখনোই বিকাশ নাম্বার কারোর কাছ থেকে নিই না।
আলহামদুলিল্লাহ। হুম হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করতে পারে হয়তো আমরা টাকা নিয়ে পকেটে রাখি না।
না না না
আমি বলতেছি এই ভিডিওটা অনেকে, এই ভিডিওটা আমি ছাড়বো, বুঝছেন আন্টি, এই ভিডিওটা ছাড়বো, ইউটিউব ফেসবুকে ছাড়বো।
হুম হুম আচ্ছা আলহামদুলিল্লাহ।
ছাড়ার পরে অনেকে হয়তো আপনার হেল্প করতে পারে। যাই হোক আন্টি,
হেল্প করলে মানে ওটা আমি আমার বাপই করছে, আর কেউ করবো না, আর কেউ করবো না, আর কেউ করবো না।
<laughs> শোনেন আপনারা অনেক বাবা আছে এই বাংলাদেশে, দেশের বাইরে, আর কেউ করবে না? না
আমি জানি যে আল্লাহ থাকি, আল্লাহ জামিন, আপনি আমার বাপ, আমার বাপ নাই।
<laughs>
আমি বাপের চেয়ে বেশি করেন না। আপনি যে কথা কইতেছেন না, কথাকে আমার অন্তরের মধ্যে উঠে দেবো।
থাক থাক, <laughs> আপনি আমার মা না, মায়ের জন্য ছেলেরা যতটুকু পারে করবে।
হ্যাঁ অন্তরে উঠে থাকবো আমার। আমি বুঝতাম না দিন দিন তো মরার আগে তো
আপনি ই করবেন না, কান্না করবেন না, আপনি কান্না করবেন না, আমি আসছি না, কান্না করবেন না।
না, আমি কান্দি না, আমার চোখে আমি এমনি বানিয়ে।